আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো ভিডিওটি ছিল আর অনেক দিন আগের, আর এতদিন ভিডিও আপলোড করা হয় নাই। তো যাই হোক, এই যে সকাল সকাল এখানে হচ্ছে স্কুলে যাইতেছি। আসলে স্কুল থেকে হচ্ছে শিক্ষা সফরে যাব। আর এটা হচ্ছে শীতের শুরুর দিকের ভিডিও, তখন অল্প অল্প শীত ছিল, মানে সকালে রাতে, দিনে এরকম শীত থাকতো না আর কি। তো যাই হোক, এই যে স্কুলের উদ্দেশ্যে যাইতেছিলাম, মানে শিক্ষা সফরে যাব। আর এই প্রথমেই হচ্ছে আমার ছেলে মেয়েকে আমি দূরে কোথাও আর কি ঘুরতে যাচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে যাওয়ার ইচ্ছা ছিল না, পরবর্তীতে যাই হোক মানে যাওয়ার জন্য রাজি হয়েছি, যেহেতু গাড়িতে উঠতে পারি না, বাসে বমি হয়, মাথা ঘোরায়, এই কারণেই যাওয়ার ইচ্ছা ছিল না। তো এই যে বাড়ি থেকে হাঁটতে হাঁটতে কিন্তু স্কুলে চলে আসছি। আর স্কুলের সামনে হচ্ছে যে দুইটা বাস। তো এখানে হচ্ছে অনেক বাচ্চারা, তারপর হচ্ছে তাদের গার্জেন বাবা কিংবা মা হয়তো কারো দাদিকে নিয়ে গেছে। তো যাই হোক, এখানে হচ্ছে যে আমরা গাড়িতে উঠে গেছি। আর যাওয়ার কথা ছিল হইতেছে মানে দশটার দিকে ছাড়ার কথা ছিল, যেহেতু স্যারে বলছিল নয়টার সময় উপস্থিত থাকতে। তো যাই হোক, এই যে গাড়ি ছাড়তে ছাড়তে হইতেছে প্রায় এগারোটার সময়, আর আমরা ওইখানে বারোটার দিক দিয়েই যায় পৌঁছাইছি। যাই হোক, তারপরে যে গাড়ি চলতেছিল, গাড়ি ছেড়ে দিছে। আর আমার মেয়ে তো বমি করে দিছে, ছেলেও বমি করে দিছে, আমারও অবস্থা খারাপ ছিল, বমি করছিলাম, কিন্তু আসার সময় কোনো বমি হয় নাই, একদম ভালো মতো আসছি। সন্ধ্যার দিক দিয়ে তখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, সবাই পৌঁছে গেছি। আর শিক্ষা সফরের উদ্দেশ্যে হচ্ছে, মানে এটা শুরুতেই বলার কথা ছিল, কিন্তু আমি কথা বলতে বলতে ভুলে গেছিলাম। যাই হোক, এই যে আমরা ঘুরতে আসছিলাম হচ্ছে কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ড। তো জায়গাটা খুব সুন্দর, এই প্রথমবার আসছি। আর আমার অমনভাবে কোথাও দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই বা বাচ্চাদেরকে কোথাও নিয়ে যাওয়া হয় নাই। শিক্ষা সফরের উদ্দেশ্যে আসা, আমারও দেখা হইলো বা বাচ্চারা একটা আনন্দ পাইলো, তারপর হচ্ছে ওদেরকে নিয়ে ঘুরলাম। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর আছিল, যারা আসছে তারাই জানে, আর যারা আসেন নাই তারা আসবেন অবশ্যই, এসে ঘুরে যাবেন। তো জায়গাটা অনেক সুন্দর। তারপর হচ্ছে ভিতরে ওয়াটার পার্ক ছিল, ওইটাই হচ্ছে অনেক আনন্দের জায়গা। ওইখানে হচ্ছে বাচ্চারা, তারপরে বড় মানুষরা অনেক আনন্দ করছে। আর আমার সাজিদ মরিয়ম তো অনেক আনন্দ করছে, পানিতে অনেকক্ষণ পর্যন্ত গোসল করছে অনেক বাচ্চারা। এখানে হচ্ছে কয়েকটা মানে গোসল করার জায়গা, মানে যেখানে <laughs> ওয়াটার পার্ক বলে, কয়েকটা ধাপ আছে, খুবই সুন্দর। যারা আসেন নাই তারা আসলে দেখলে বুঝতে পারবেন। তারপর এখানে অনেকগুলো বাচ্চাদের খেলাধুলার ইয়ে ছিল, মানে যেখানে উঠতে পারবে ওরা, খেলাধুলা করতে পারবে। তো এখানে আশি টাকা একশো টাকা করে টিকিট কাটার ইয়ে ছিল। আমরা হচ্ছে আসছি, স্যারে হচ্ছে আলাদাভাবে একটা ইয়ে ধরছে, আমাদের সমস্ত খরচ মানে স্যারের ইয়েতে ছিল, আমরা যে টাকা দিয়ে আসছি। তো এক একজন বাচ্চা সহ দুই হাজার করে ধরছিল স্যারে।
তো ওই দুই হাজার টাকার মধ্যেই হচ্ছে খাওয়া দাওয়া, আমাদের আসা যাওয়া, তারপর হচ্ছে দুপুরের খাবার, তারপরে সন্ধ্যার নাস্তা, সকালের নাস্তা, আর এই যে বাচ্চাদের এই যে খেলাধুলার ব্যবস্থা ছিল সেখানে যাবে, তারপর ওয়াটার পার্কে ঢোকার জন্য এখানে আলাদা করে টাকা দিয়ে ঢুকতে হয়, এগুলো সবই ওই দুই হাজার টাকার মধ্যেই ছিল। আর প্রত্যেকটা গার্জেন আর বাচ্চা হচ্ছে তিনটা করে রাইড পাইছিল, মানে ওইখানে খেলাধুলারই আছে, বাচ্চারা উঠতে পারছে, বড়রা উঠতে পারছে, তো তিনটা করে রাইড ছিল। তার তারপরে ওয়াটার পার্কেরও টিকিট কেটে দিছে, মানে যাবতীয় সমস্ত খরচ ওই দুই হাজার টাকার মধ্যে একটা বাচ্চা একটা গার্জেন সহ এরকম। তো আমরা হচ্ছে এই যে আমার দুই বাচ্চা আর আমি একা গেছিলাম, সেই হিসাব করে এই টাকাটা দেওয়া হয়েছে। কে আছে তাদের আত্মীয় স্বজন নিয়ে গেছিলো, তাদের ওইভাবেই টাকা দিতে হয়েছে। যাই হোক, এদের সবাই মিলে আসছিলাম, অনেক আনন্দ করা হয়েছে।
I see all my pieces, my broken pieces. I'm riding all the way to a different life. On my way, I drift away, 'cause I'm hungry for a taste of another land, another land, another land, another land. Life begins at the end of a broken heart. Take a chance at it and you find your part. Look ahead and you see that they're calling out to you. Obliterate all the fear and you're halfway there. Take a breath, let it out, have them hear you say, why don't, why don't, why don't, why don't you? I see all my pieces, my broken pieces. I'm riding all the way to a different life. On my way, I drift away, 'cause I'm hungry for a taste of another land, another land, another land, another land. Life begins at the end of a broken heart. Take a chance at it and you find your part. Look ahead and you see that they're calling out to you. Obliterate all the fear and You're halfway there. Take a breath, let it out, have them hear you say, Why don't, why don't, why don't
তো এই যেখানে দুপুরে খাবার খাইতে আসছিলাম সব বাচ্চারা, তারপরে বড় মানুষ যারা গোসলে নামছিল সবাই গোসল টোসল করে তারপরে দুপুরে খাইতে আসছিলাম। এখানে যে বিরিয়ানি দিছিল, তারপরে হচ্ছে আরসি দিছিল, আর হচ্ছে পানি দিছিল। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম দুপুরের। আর এগুলো হচ্ছে স্কুল থেকে রান্না করে নিয়ে আসছিল। আর সকালে নাস্তাও দিছিল পানি, তারপরে রুটি, কলা, ডিম, তারপর খেজুর, এগুলো দিছিল সকালের নাস্তা। খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে যে বিকাল টাইমে আর কি এখানে যে বাচ্চাদের নিয়ে খেলাধুলা করবে, এখানে বিভিন্ন রাইডে উঠবে, তো এখানে নিয়ে আসছিলাম।
why don't you take me there? Take me there. Take me there. Take me there.
তো এখন হচ্ছে বাড়ি ফেরার পালা, আর সবাই মিলে খুব আনন্দ করছি। তো এই যে সন্ধ্যার আগ দিয়ে আর কি এখন বাড়িতে যাব সেই উদ্দেশ্যে রওনা দিলাম। তো অনেকেই হচ্ছে গাড়িতে চলে গেছিলো, আমরা হচ্ছে শেষের দিকে এই যে যাইতেছিলাম। তো এই যে এখানে আমি, আমার যা, তারপরে যেখানে বেরোইতেছিলাম আরও কিছু মানুষও আছিল পিছনে, আরও অনেকেই আগেই যায় হইতেছে গাড়িতে বসে আছিল। আবার যারা বাসে আসছে তারা তাদের ভালো লাগে নাই, অনেকেই হচ্ছে আলাদাভাবে গাড়ি ভাড়া করে চলে গেছিলো। আনন্দ করছি প্রথমবার কোথাও দূরে কোথাও ঘুরতে আইসে আর কি। আর বাচ্চারা অনেক আনন্দ পাইছে। আসলে কি বাচ্চাদেরও কোথাও ঘুরতে নিয়ে যাওয়া উচিত, যেহেতু আমি যাই না, ওর বাবা বাহিরে থাকে, আর একা একা কই যাব, যাইতেও ভালো লাগে না, এমনভাবে চিনি না দূরে কোথাও, তো এই কারণ হচ্ছে কোথাও যাওয়া হয় না। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।